নমস্কার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের প্রথম অধ্যায় তথা ইতিহাসের ধারণা অধ্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক সরলা দেবী চৌধুরানী আত্মজীবনী জীবনের ঝরাপাতা সম্পর্কে। দেখে নাও পরীক্ষা কীভাবে প্রশ্নটি আসতে পারে। ইতিহাসের উপাদান হিসেবে সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী জীবনের ঝরাপাতার ঐতিহাসিক গুরুত্ব লেখো। এখানে উত্তরটি প্রথমে মেনশন করবে কি ভূমিকা। ভারতের আধুনিক ইতিহাসে আত্মজীবনীমূলক রচনাগুলি একটি গুরুত্বপূর্ণ ইতিহাস চর্চার উৎস হিসেবে বিবেচিত হয়। উনিশশো চুয়াল্লিশ সালে প্রকাশিত সরলা দেবী চৌধুরানী আত্মজীবনী জীবনের ঝরাপাতা শুধু একজন নারীবাদী নেত্রীর ব্যক্তিগত অভিজ্ঞতা দলিল নয়, বরং ঔপনিবেশিক ভারতে নারীর অবস্থান, শিক্ষার প্রসার, স্বদেশী আন্দোলন এবং নারী সমাজে বিবর্তনের এক বহুমাত্রিক ছবি তুলে ধরে। এদিকে ভূমিকাতে একটা শর্ট কোশ্চেন হয়ে যাচ্ছে কি, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীর নামটি কি? জীবনের ঝরাপাতা। আরেকটি এইভাবে কোশ্চেন আসতে পারে, জীবনের ঝরাপাতা কত সালে প্রকাশ পেয়েছিল? উনিশশো চুয়াল্লিশ সালে। দেখে নাও দ্বিতীয় পয়েন্ট, ইতিহাসের উপাদান হিসেবে গুরুত্ব কি সরলা দেবী চৌধুরানী আত্মজীবনী জীবনের ঝরাপাতার। প্রথম সাব পয়েন্ট কি, নারী চেতনা ইতিহাস। সরলা দেবী ছিলেন ভারতীয় নারীবাদের অন্যতম অগ্রদূত। তিনি তার আত্মজীবনীতে নারীবাদী সামাজিক অবস্থা, বাল্যবিবাহ, নারী শিক্ষা, পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে কি প্রতিবাদ প্রকাশ করেছেন। তাহলে এই আত্মজীবনীতে তার তিনি কি কি তুলেছেন? নারীদের সামাজিক অবস্থা তুলে ধরেছেন। তো তৎকালীন সময় বাল্যবিবাহ সম্পর্কে বলেছেন, নারী শিক্ষা সম্পর্কে বলেছেন এবং পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে প্রতিবাদ প্রকাশ করেছেন। এতে ঊনবিংশ শতাব্দীর নারী চেতনার বিবর্তনের প্রমাণ পাওয়া যায়। তাহলে এখান থেকে কোন সময় ইতিহাস জানা যায়? ঊনবিংশ শতাব্দীর ইতিহাস জানা যায়। তাও কেমন ইতিহাস? নারী চেতনার বিবর্তনের প্রমাণ পাওয়া যায়। দ্বিতীয় পয়েন্ট কি, জাতীয়তাবাদী ও স্বাধীনতা আন্দোলনের বিবরণ। কি, জীবনের ঝরাপাতাতে সরলা দেবী চৌধুরানী স্বদেশী আন্দোলনের প্রত্যক্ষ অভিজ্ঞতা লিখেছেন। তাহলে এটা নিয়ে তিনি কোন আন্দোলনের কথা উল্লেখ করেছেন? ভারতের যে স্বদেশী আন্দোলন শুরু হয়েছিল কি ব্রিটিশদের বিরুদ্ধে, সেই অভিজ্ঞতার কথা এখানে লিখেছেন। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাবে রাজনৈতিক চেতনায় উদ্বুদ্ধ হন। তাহলে তার রাজনৈতিক প্রেরণাদায়ক ব্যক্তিটি কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এবং ব্রাহ্ম সমাজ, কংগ্রেস ও বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত হয়। এবং তিনি কোন সংগঠনের সাথে যুক্ত ছিলেন? ব্রাহ্ম সমাজের সাথে যুক্ত ছিলেন, কংগ্রেস এবং অন্যান্য বিভিন্ন সংগঠন তৎকালীন সমাজে যা যা ছিল তার সাথে তিনি যুক্ত ছিলেন। তাহলে এখান থেকে বুঝতে পারো তিনি তখনকার দিনে কতটা প্রভাবশালী ছিলেন। তৃতীয় পয়েন্ট, পারিবারিক ও সমাজ জীবনের দলিল। সরলা দেবীর আত্মজীবনী তথা জীবনের ঝরাপাতা তার পারিবারিক জীবন, শিক্ষা জীবন, বিবাহকে কেন্দ্র করে সমকালীন মধ্যবিত্ত সমাজের মূল্যবোধ, নারী পুরুষ সম্পর্ক এবং সামাজিক চর্চার অনুপম বিবরণ দেয়। যেটা আমি আগেই বললাম, এখানে তার কি সেই সময় তৎকালীন সমাজে যা যা ঘটনা হয়েছে তা উল্লেখ হয়েছে, যেমন পারিবারিক জীবন, শিক্ষা জীবন ও বিবাহ কেন্দ্র করে সমকালীন মধ্যবিত্ত সমাজের যে মূল্যবোধ এবং নারী পুরুষ সম্পর্ক এবং সামাজিক চর্চা, এগুলো সবই তিনি কি এখানে উল্লেখ করেছেন। চতুর্থ পয়েন্ট, কি? ব্রাহ্ম আন্দোলন ও নারী শিক্ষার প্রসার। আত্মজীবনীতে সরলা দেবী কলকাতা বিশ্ববিদ্যালয়ে তার পড়াশোনা, ব্রাহ্ম ধর্ম ও নারী শিক্ষায় অগ্রণী ভূমিকার কথা বিশদে লিখেছেন। তাহলে তিনি কোন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন? কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। এবং কি এবং তিনি কোন ধর্মের প্রতি আগ্রহী ছিল? ব্রাহ্ম ধর্মের প্রতি আগ্রহী ছিলেন। তারপরে পঞ্চম পয়েন্ট, রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে সম্পর্ক। তার জীবনে রবীন্দ্রনাথের প্রভাব ও ঘনিষ্ঠ সম্পর্ক মামা ভাগ্নির সম্পর্ক হলেও তা ছিল সাংস্কৃতিক এবং মানসিকভাবে গভীর। তাহলে কি ছিল সরলা দেবী চৌধুরানী আর রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্ক কি ছিল? তারা মামা ভাগ্নি ছিলেন, মানে রবীন্দ্রনাথ ঠাকুর তার ছিল মামা, ঠিক আছে। তাহলে কি তারপরে নারী পুরুষ বন্ধুত্ব ও সাহিত্যে নারীর অবস্থান সম্পর্কে আলোকপাত করে। তারপরে ষষ্ঠ পয়েন্ট, নারী আত্মজীবনী প্রথম সারির দলিল। এটি বাংলা সাহিত্যের অন্যতম প্রথম পূর্ণাঙ্গ নারী আত্মজীবনী। তাহলে বাংলার প্রথম পূর্ণাঙ্গ নারী আত্মজীবনী কে ছিল? সরলা দেবী চৌধুরানীর লেখা জীবনের ঝরাপাতা আত্মজীবনীটি ভারত ভারতের তথা বাংলার প্রথম পূর্ণাঙ্গ আত্মজীবনী ছিল একজন নারীর, যে আধুনিক নারীবাদী ইতিহাস চর্চার এক মূল্যবান ভিত্তি। সপ্তম পয়েন্ট, সমসাময়িক ঐতিহাসিক চরিত্রদের বর্ণনা। রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে তার সাথে কে কে রমেন্দ্র সুন্দর ত্রিবেদী, মহাত্মা গান্ধী, বালগঙ্গাধর তিলক, শরৎচন্দ্র বসু প্রমুখের সঙ্গে তার যোগাযোগ অভিজ্ঞতা বিবরণ কি এই গ্রন্থের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। তাহলে এই এখানে এই গ্রন্থের মধ্যে তিনি কি কি গ্রন্থ তথা তো না আত্মজীবনীর মধ্যে তিনি কি কোন কোন চরিত্রকে তুলে ধরেছেন? তার মামা রবীন্দ্রনাথ ঠাকুর, এছাড়া রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, মহাত্মা গান্ধী, বালগঙ্গাধর তিলক প্রমুখ জাতীয়তাবাদী নেতাদের কি এখানে তুলে ধরেছে, শরৎচন্দ্র বসু, ঠিক আছে, এই গ্রন্থের মধ্যে তুলে ধরেছে। অষ্টম পয়েন্ট, নারী নেতৃত্ব কর্মক্ষেত্রে তথ্যচিত্র। নারী নেতৃত্ব, কংগ্রেস আন্দোলন, নারী সমিতি পরিচালনা, গান্ধীজি অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ, এগুলোর ইতিহাসের প্রাথমিক তথ্য মেলে এই রচনায়। তিনি মহাত্মা গান্ধীর ঘনিষ্ঠ সহচরী ছিলেন। তাহলে তিনি কার সহচরী ছিলেন ঘনিষ্ঠ? মহাত্মা গান্ধী। এবং লাহোরে ভারতী নামক পত্রিকা প্রকাশ করেছিলেন। তাহলে ভারতী পত্রিকা কে প্রকাশ করেছিলেন? সরলা দেবী চৌধুরানী। কোথা থেকে প্রকাশ করেছিলেন? লাহোর থেকে প্রকাশ করেছেন, যেটি বর্তমানে পাকিস্তানে অবস্থিত। প্রকাশ করে জাতীয়তাবাদ ছাড়িয়েছিলেন। এই অভিজ্ঞতার বর্ণনা তার লেখায় পাওয়া যায়, ঠিক আছে। নবম পয়েন্ট, বিপ্লবী সংগঠনের সঙ্গে সম্পর্কে প্রমাণ। তার আত্মজীবনী তথা জীবনের ঝরাপাতাতে যুগান্তর দলের সঙ্গে তার সম্পর্ক, বিপ্লবী অনুশীলন সমিতি সহানুভূতিশীল ভূমিকা, ঠিক আছে, ও গুপ্তচর নিয়োগের কথা কি আছে। তাহলে কি আরেকবার বলছি, তার আত্মজীবনীতে যুগান্তর দলের সাথে তার সম্পর্ক সম্পর্কে আছে, বিপ্লবী অনুশীলন সম্পর্কে সমিতির সহানুভূতিশীল ভূমিকা, তার গুপ্তচর নিয়োগের কথা উল্লেখ আছে। তাহলে তিনি কোন কোন দলের সাথে সম্পর্ক ছিল তার? যুগান্তর দল আর অনুশীলন সমিতি।
উপসংহার, জীবনের ঝরাপাতা কেবল একটি নারী আত্মজীবনী নয়, এটি ঔপনিবেশিক ভারতবর্ষের সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ইতিহাসের এক এক সরাসরি দলিল। নারীর দৃষ্টিকোণ থেকে ইতিহাস লেখার ক্ষেত্রেও এটি পথপ্রদর্শক। সরলা দেবীর বর্ণনাগুলো থেকে বোঝা যায় নারীরা কীভাবে জাতীয়তাবাদী আন্দোলনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিলেন। তাই ইতিহাস চর্চায় এই আত্মজীবনী গুরুত্ব অপরিসীম। এই পর্যন্ত বড় কোশ্চেনের অ্যান্সার। এখন নিচে আমি কতগুলো ফ্যাক্টস উল্লেখ করে দিচ্ছি যা পরীক্ষায় শর্ট কোশ্চেন পয়েন্ট অফ view থেকে খুব ইম্পর্টেন্ট, দেখে নাও। সরলা দেবী চৌধুরানীর জন্ম কবে হয়েছে? নয়ই অক্টোবর উনিশ আঠেরোশো বাহাত্তর সালে কলকাতা ব্রাহ্ম পরিবার। তাহলে সরলা দেবী চৌধুরানীর জন্মসন কত? আঠেরোশো বাহাত্তর সালে, এবং তারিখ কত? নয়ই অক্টোবর। কোথায় জন্মগ্রহণ করেছে? কলকাতা ব্রাহ্ম পরিবারে। একটা শর্ট কোশ্চেন কি, তিনি ভারতী পত্রিকা প্রতিষ্ঠা করেছিলেন, একটু আগে দেখলাম কোথা থেকে? লাহোর থেকে। ঠিক কত সালে প্রকাশ করেছে? উনিশশো চার সালে, এবং এটি ছিল একটি নারী বান্ধব পত্রিকা। তারপরে উনিশশো নিরানব্বই উনিশশো সরি উনিশশো উনিশ সালে কি ঘটনা হয়? গান্ধীজির সাথে প্রথম তার সাক্ষাৎ। তাহলে গান্ধীজির সাথে প্রথম তার সাক্ষাৎ কত সালে হয়েছিল? উনিশশো উনিশ সালে, এবং অসহযোগ আন্দোলনে তিনি যোগ দিয়েছেন। তারপরে তারপরে কি উনিশশো চুয়াল্লিশ সালে তার এই যে আত্মজীবনী জীবনের ঝরাপাতা প্রকাশ হয়েছিল। তারপরে গুরুত্বপূর্ণ সংগঠন কি, কোন কোন সংগঠনের সাথে যুক্ত ছিলেন? নারী শিক্ষা সমিতি, হিন্দু মহাসভা, তারপরে যুগান্তর দল, ঠিক আছে, অনুশীলন সমিতি, এই সমস্ত দলের সাথে তিনি যুক্ত ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন তার মামা, যেটা একটু আগে দেখলাম, রবীন্দ্রনাথ ঠাকুর কি ছিলেন? তার মামা। তিনি উনিশশো দশ সালে প্রতিষ্ঠা করেছেন নারী শিক্ষা শিক্ষা সমিতি। পরীক্ষা প্রশ্ন আসতে পারে, নারী শিক্ষা সমিতিকে প্রতিষ্ঠা করেছেন সরলা দেবী চৌধুরানী কত সালে? উনিশশো দশ সালে। তিনি হিন্দু মহাসভা ও কংগ্রেসেরও সদস্য ছিলেন। তার মৃত্যু কত সালে হয়? সরলা দেবী চৌধুরানীর মৃত্যু হয়েছিল আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে কলকাতায়।